গতকাল মণীন্দ্র কলেজে ছিল মহারাজা মণীন্দ্রচন্দ্র নন্দীর স্মারক বক্তৃতা। আলোচ্য অনুষ্ঠানটি কলেজের ৮ নম্বর ঘর অর্থাৎ সেমিনার কক্ষে আয়োজন করা হয়েছিল। বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে উপস্থিত ছিলেন কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষা সুতপা দে, অধ্যাপক, চলচ্চিত্র ব্যক্তিত্ব এবং কলেজের প্রাক্তন অনুষদ সদস্য ডক্টর শঙ্কর ঘোষ, বিশিষ্ট অভিনেত্রী এবং চলচ্চিত্র পরিচালক সুদেষ্ণা রায়। এছাড়াও উপস্থিত ছিলেন কলেজের বর্তমান এবং প্রাক্তন অধ্যাপক অধ্যাপিকাগণ, শিক্ষাকর্মীবৃন্দ এবং ছাত্রছাত্রীরাও।
কথাও বলেছি, ইন্টারাকশনও করেছি এবং আজকে এই যে প্রেস্টিজিয়াস লেকচার মহারাজা মণীন্দ্রচন্দ্র নন্দীর মানে স্মরণে যেটা, তাতে আমার আমন্ত্রণের জন্য আমি সবাইকে অনেক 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 ধন্যবাদ জানাচ্ছি। মণীন্দ্রচন্দ্র নন্দী উনি ছিলেন পথপ্রদর্শক, উনি ছিলেন the renaissance man এবং উনি অনেক রকম পথপ্রদর্শন আমাদের অনুপ্রাণিত করেছে।
প্রত্যেকেই মহারাজা মণীন্দ্রচন্দ্র কলেজ পরিবারের সদস্য এবং এই বাড়িতে তার জন্ম, এটা আমাদের কাছে একটি পীঠস্থান। এই বাড়ি থেকেই আমাদের শিক্ষা, আমাদের চাকরি, সমস্ত কিছু। আশা করি এই অনুষ্ঠান তোমাদের সকলের খুব ভালো লেগেছে। এবং
7 তখন থেকে পরপর কয়েকটা বছর আমি কনভেনার ছিলাম, আমি করেছিলাম প্রোগ্রামটা। তারপরে বিভিন্ন জনের দায়িত্ব নিয়েছে। 2019 সালে এই স্মারক বক্তৃতা আমি নিজে দিতে এসেছিলাম এবং বলেছিলাম বাংলা ছবির 100 বছর নিয়ে। আর আজকের আমি আবার এলাম এই বক্তৃতা পর্বে সভাপতি হয়ে, অর্থাৎ নানান ধাপ কিন্তু এই একটা বক্তৃতাকে কেন্দ্র করে আমার হয়েছে। প্রথমে সঞ্চালনা ও সম্পাদনা, তারপরে বক্তা, আর এখন সভাপতিত্বের পর এই ধাপ ধাপগুলো করেছি। ভালোই লাগছে। আর নিজের কলেজ বলে কথা, সেটা ভালো লাগার একটা আলাদা জায়গা। আর
জয়শ্রী দাস এবং অর্কপ্রভুর সঙ্গে সৌতি হালদার, রাশকাট।